সকল প্রশংসা একমাত্র মহান মনিবের প্রতি, যে মহান মনিবের দয়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 এর আন্দোলনের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটি মুক্তির একটা পথ বের করে দিয়েছেন। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আহত নিহত হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত, সুস্থতার জন্য আজকের এই গণসমাবেশের সভাপতি জনাব নুরুল ইসলাম শিকদার উপস্থিত, উক্ত এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় দায়িত্বশীল কেন্দ্রীয় মজলিসের সদস্য নরসিংদী জেলার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা আমজাদ হোসাইন উপস্থিত আমার সামনে আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত আছি 2006 সালের 28শে অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের শান্তিপূর্ণ সমাবেশে আওয়ামী ফ্যাসিবাদী সন্ত্রাসী সংগঠন লগি এবং বৈঠা দিয়ে আমাদের 14 জন ভাইকে শাহাদাত বরণ করেছেন। এই পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক হত্যাকাণ্ড অদ্যাবধি আমরা কোনোদিন দেখি নাই, যারা কিনা লাশের উপর নৃত্য করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই 2006 সালের 28শে অক্টোবর এই লগি বৈঠার হত্যার মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যেই ন্যাক্কারজনক অধ্যায় শুরু হয়েছে, তা শেষ হয়েছে 2024 সালের 5ই আগস্টের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এই 28শে অক্টোবরের পর আমাদের এই দেশের নিরাপত্তা বাহিনী, আমাদের চৌকস সেনাবাহিনীর যেই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের 57 জন অফিসারকে হত্যা করেছে। এরপর 5ই মে শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা একের পর এক সাগর রুনি হত্যাকাণ্ড, শিক্ষাঙ্গন ধ্বংস, এইভাবে পর্যায়ক্রমে যেরকম অত্যাচার নির্যাতন চালিয়েছে, যদি আওয়ামী লীগ সরকারকে 1000 বারও ফাঁসি দেওয়া হয়, তারপরে আর বদলা নেওয়া হবে না। আমরা চাই এই দেশের সরকার যে আছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, আওয়ামী লীগ এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশে নিয়ে এসে তাকে মৃত্যুদণ্ডের মাধ্যমে এর জবাব দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একটা পরিবার। আমরা চাই এই বাংলাদেশে সকল সম্প্রদায় মিলে একটি সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্র গঠন করার জন্য। সুতরাং আমাদের এই দেশের যে সংখ্যালঘু পরিচয় দিয়ে আমরা অত্যাচার নির্যাতন চালাচ্ছি, এটা আমিরে জামাত স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, এই দেশে যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেকেই এই দেশের নাগরিক। সংখ্যালঘু বলে তাদের উপর অত্যাচার চালানো যাবে না। বাংলাদেশ জামাত ইসলাম বলেছে, আমিরে জামাত বলেছেন যে যতক্ষণ পর্যন্ত না এই দেশে শান্তি শৃঙ্খলা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আন্দোলন চলছে, চলবে, চলবে ইনশাআল্লাহ। সুতরাং জামাত ইসলামের এই ছায়াতলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে অবস্থান করে এই দেশকে কল্যাণমুখী একটি রাষ্ট্র গঠন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।